তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে?
Hello everyone, good morning, welcome.
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope. Definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
সাথে সেরকম কোনো ব্লগ আমি কন্টিনিউ করছি না, ডেলি ব্লগ কী করেছি না করেছি। আজ একটা মেলা তোমাদের এক্সপ্লোর করাবো। এটা আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগের বছরে, আর এই বছরেও আমি তোমাদের সাথে শেয়ার করব। নোদাখালিতে রাসমেলা হচ্ছে, আর আমাদের এখানে নোদাখালির রাসমেলাটা বেশ বড় করে হয়, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে সাথে রান্নাটাও এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি দিয়ে কিভাবে কি রান্নাটা করছি। ফুলকপি, আলু, টমেটো, বিনস এসব কিছু দিয়ে এই রান্নাটা করলে বেশ জমিয়ে খেতে হয়। আর খাওয়া দাওয়া করেই আমরা বিকাল বিকাল বেরিয়ে গিয়েছিলাম ওই মেলাতে। তো ফাইনাল আমার তরকারিটা হয়ে গিয়েছে, দেখতে ঠিক এমনটাই হয়েছে। দেখো ভীষণ টেস্টি ছিল আর বেশ ইয়াম্মি খেতে ছিল।
এই ঘুগনি খাবো।
ঠিক এই জায়গাটাতে না আমি বুঝতে পারছিলাম না যে কপিরাইট আসবে কি আসবে না, বাট তাও আমি রিস্ক নিলাম না, কারণ একটু কিছু আলাদা মিউজিক এলেই তো কপিরাইট দিয়ে দেয়। আর এখানের পুরোটা মানে রাসমেলায় ভিতরে যে যা যে ছোটো ছোটো যে মানে এগুলো বানানো ছিল সেগুলো দেখাবো বলে পুরোটা দেখিয়েছি। আর ভিতরে খুব জোরে জোরে মিউজিক চলছিল, যার জন্য আমি মিউট করে ভয়েসটাই আমি দিলাম, কারণ বুঝতে পারছিলাম না যে কপিরাইট আসবে কি আসবে না। আর এগুলো আমাদের থেকে বেশি আমার তো ভীষণ ভালো লাগে দেখতে এগুলো যে হয়, আর তার থেকেও বেশি বাচ্চারা বেশি বেশি এটাতে আকর্ষণ হয়। আর এখানে দেখো কি সুন্দর সখীগুলো কীরকম ঘুরছে। আর এটা হচ্ছে আমরা যে সময় গেছিলাম সেই সময় বন্ধ ছিল, বাট অন্য সময় এটা একটা থিম গল্প বলে শোনায়, সেটা আমার বেশ ভালো লাগে। বাট এই সময়টা বন্ধ ছিল, যাই হোক। আর ভিতরে দেখো সবাই কি সুন্দর দেখতে ঢুকেছে। আর এগুলো ছোট ছোট এই যে এগুলো বানায় না, এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, মানে পুতুল টাইপের কি বলে আমি ঠিক জানি না, যাই হোক। আর এখানে এই যে পুতনা রাক্ষসী করেছে বাচ্চাগুলোকে, বাচ্চাগুলো যে বাচ্চাগুলো আসছে ভীষণ ভয় পাচ্ছে এগুলোকে দেখে, কারণ এগুলো মানে মেলার একটা অ্যাট্রাকশন, এগুলো দেখে অবভিয়াসলি ভয় তো পাবেই বাচ্চারা। আর এখানে একটু আমরা এমনিতেই হচ্ছে শীতকাল মানে চারিদিকে শুধু মেলাই বসে, সে যেদিকেই যাও সেদিকেই হচ্ছে শুধু মেলা নানান রকমের। আর মেলায় যাব কিছু কেনাকাটি করবো না, দোকানে ঘুরবো না, এটা তো হতেই পারে না। প্রচুর প্রচুর এখানে মেলা ঘুরছে। মোট কথা যেখানে যেখানে আমাদের এখানে আমাদের এখানে কেন দূরে দূরেও মেলা হয়, আমার সেগুলো ঘুরতে ভীষণ ভালো লাগে। কিনি না কিনি তার থেকেও বেশি আমার ঘুরতে ভীষণ ভালো লাগে। যেখানে যেখানে মেলা হয় আমি সেখানে সেখানেই চলে যাই। আর হ্যাঁ, কিছুদিন পর আমার ইকো পার্কের মেলাটাও এক্সপ্লোর করার ইচ্ছা আছে। ইকো পার্কের যে সবথেকে বড় হস্তশিল্প মেলা যেটা হচ্ছে, আমি এবছর প্রথম যাচ্ছি। আমি অনেক বছর ধরেই আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে, ইচ্ছে ছিল যাওয়ার, বাট সময় হয়ে ওঠেনি। এবছরে দেখি ইচ্ছে আছে, এখনও কতটা কি কনফার্ম হয়নি, বাট হ্যাঁ ইচ্ছে আছে, যদি যাই অবশ্যই তো শেয়ার করবো তোমাদের সাথে। তো ইচ্ছা আছে যাওয়ার। তো যাই হোক, এখন হচ্ছে এখানে নোদাখালীর মেলাটাই তোমরা এক্সপ্লোর করো, তারপর বাকি মানে আমার সাথে সাথে তোমরাও ঘুরবে অবভিয়াসলি, তারপর বাকি যদি ওখানে যাই ওখানেও ঘোরাবো। তো এখানে দেখতেই পাচ্ছ কী কী জিনিস পাওয়া যায়। মোটামুটি কিছু কিছু জিনিস কিনেছি, কিছু কিছু জিনিস আছে। আর এখানে হচ্ছে কত আইসক্রিম ছিল, আমি একটা পপকর্ন নিলাম, পপকর্ন খেয়েছি না, তারপর বেশিক্ষণ আর থাকিনি, চলে গিয়েছিলাম বাড়ি।
পাবেন শাহরুখ খানের জওয়ান ডিজাইনের সানগ্লাস পাচ্ছেন, শাহরুখ খানের পাটাসি সাড়ে তিনশো। আমাদের দোকানে সানগ্লাসের ধামাকা সেল, লেডিস ও জেন্টস সমস্ত রকমের সানগ্লাস।
আমাদের দোকানে পাচ্ছেন, আমাদের দোকানে।
চলো আজকে আমি আমার ভ্লগটা এখানেই শেষ করছি। আমার ভ্লগটা দেখতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ভ্লগে, নেক্সট কোনো ভিডিও।